মাসের পনেরো তারিখ অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রজনীতে আমাদের দেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিবস পালিত হয়, যেটাকে হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ আমাদের ভাষায় শবে বরাত। সেই সম্পর্কেও আজকে আমরা কিছু আলোচনা শুনব। আমাদের ইসলামিক ফাউন্ডেশন থেকে একটি বিষয় আমাকে মনোনয়ন করে দেওয়া হয়েছে, সেটা হলো সন্ত্রাস ও জঙ্গিবাদ। তো আমরা সব বিষয়ে কিছু কিছু ইনশাআল্লাহ আলোকপাত করার চেষ্টা করব। তবে গত সপ্তাহে আমি আপনাদেরকে একটা বিষয় আমার খুতবা শুরুতে বলেছিলাম যে খুতবা, what is called খুতবা, খুতবা কি জিনিস? খুতবা হলো সমসাময়িক বিষয় যেগুলি সংগঠিত হচ্ছে বা হবে, এই সমস্ত বিষয় নিয়ে জনগণকে সচেতন করা, কিভাবে এই সমস্ত সমস্যাগুলি সমাধান করা যায়, কোরআনুল কারিমে এর কি সমাধান আছে সেই ব্যাপারে জনগণকে সচেতন করা, এটাই হচ্ছে প্রকৃতপক্ষে খুতবা। তো আমরা যেহেতু আমাদের সামনে প্রথমত একুশে ফেব্রুয়ারি রয়েছে, আমাদের সামনে রয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান, আমরা এই দুটি বিষয় একটু গুরুত্ব নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। পাশাপাশি আমরা সন্ত্রাস ও জঙ্গিবাদ এই বিষয়টি কিন্তু আমরা ইতিপূর্বে আলোচনা করেছি এবং আমরা আলোচনা শুনেছি যে সন্ত্রাস কখনো ইসলাম সমর্থন করে না, জঙ্গিবাদ কখনো ইসলাম সমর্থন করে না। এ ব্যাপারে কোরআন হাদিসের কী দিক নির্দেশনা রয়েছে সে ব্যাপারে আমরা অনেক আগেই আলোচনা শুনেছি। সম্মানীয় উপস্থিতি, এই পৃথিবীর আয়তন হচ্ছে উনিশ লক্ষ উনিশ কোটি উনসত্তর লক্ষ পঞ্চাশ হাজার বর্গ মাইল এই পৃথিবীর আয়তন। এই আয়তনের মধ্যে দুইশো বত্রিশটা রাষ্ট্র রয়েছে। এই দুইশো বত্রিশটা রাষ্ট্রের মধ্যে প্রায় বর্তমান জরিপ অনুযায়ী সাড়ে সাতশো কোটি জনগণ বসবাস করছে। প্রিয় ভাইয়েরা, আমরা যদি বিশ্বের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে আমাদের দেশে যত জনগণ, পুরা পৃথিবীতে যত মানুষ বসবাস বসবাস করছে, এক এক রাষ্ট্রের ভাষা এক এক রকম, এক এক রাষ্ট্রের ভাষা এক এক রকম। আপনি সৌদি আরবে যাবেন, সেখানে যেয়ে দেখবেন তাদের ভাষা একরকম, আমেরিকায় যাবেন।